আমাদের সোনার ছেলে নোবেল বিজয়ী প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস ইতালির রোমে দুই দিনের সাফল্যজনক সফর শেষে দেশের উদ্দেশ্যে রওনা দিয়েছেন।
দর্শক, আমাদের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস ইতালি সফর শেষে দেশে ফিরেছেন।
আওয়ামী লীগ 17 বছরে যে লুটপাট করেছে তা ব্রিটিশদের 200 বছরের লুটপাটকেও হার মানায়।
জেনারেল কবির আহমেদ দেশ থেকে পালিয়ে ভারতে আশ্রয় নিয়েছেন। গত 9 অক্টোবর তিনি বিশেষ ব্যবস্থায় তামাবিল সীমান্ত দিয়ে ভারতে পালিয়ে যান।
এবং সেখানে তিনি যে ব্যাপক সাফল্য অর্জন করেছেন, সাফল্যের সাথে বিভিন্ন কাজ করেছেন, সেই সম্পর্কে দু একটি কথা বলতে চাই।
অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তার বিদেশ সফর নিয়ে আমরা যারা সমালোচনা করি, আমাদের সবার মুখে ছাই দিয়ে।
বাংলাদেশটাকে কারো বাপদাদার কাছে বেচে দিয়েছি? স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলছি, তিনি সেনাপ্রধান হন, প্রজাতন্ত্রের কর্মচারী থেকে শুরু করে সবার জন্য রাষ্ট্রের আইন সমান।
ভয়ঙ্কর ভয়ঙ্কর একটা মন্তব্য। আমরা হয়তো হালকাভাবে এটা পলিটিক্যাল রেটরিক বলে কেউ কেউ উড়িয়ে দিতে
সাহায্য করায় প্রবাসীদের ধন্যবাদ জানালেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস। মঙ্গলবার রোমের এক হোটেলে প্রবাসী
বন্ধুরা, আজকে আপনাদের খুব চমৎকার একটা খবর দিব। বাংলাদেশে একজন আল্লাহর ফেরেশতা পাওয়া গেছে। হ্যাঁ, একেবারে আল্লাহর ফেরেশতা, যার কোনো
শেখ হাসিনা দিল্লিতে থেকে যেন কোনো বক্তব্য না দেয়, দুদিন আগে কিন্তু ইন্ডিয়া থেকে, ভারত থেকে তাদের পররাষ্ট্র মন্ত্রণালয় বলে দিয়েছেন যে
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে ভিডিওর শুরুতেই বেশ কিছু ভিডিওর অংশ বিশেষ আপনারা দেখেছেন। মূলত আজকের এই ভিডিওটিতে সেই সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখতে পারবেন। ভিডিওর শুরুতেই যে সকল ভিডিও দেখেছেন তা থেকে হয়তো ইতিমধ্যেই আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
জনগণ কতটা অ্যাগ্রেসিভ হতে পারে এটা ওয়াকার জানে। এই লোকগুলোর বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে। এই লোকগুলোর বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে। এখন একটা ছবি আমি বোধহয় মিস করছি, আমি ছবিটা আনার চেষ্টা করছি। দর্শকবৃন্দ, আমাকে এক সেকেন্ড সময় দিবেন। এই লোকগুলোকে আপনারা আমার বুকে গুলি চালিয়েছে, আপনাদের মনে আছে তো এসব লোকগুলো? এখন কথা হচ্ছে, যখন তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হয়, জারি হওয়ার সাথে সাথে নীরবতা চলে আসে। গ্রেফতারি পরোয়ানা জারির আগে মীরজাফর ওয়াকারুজ্জামান একের পর এক দৌড়াদৌড়ি করেছে, এখানে সেখানে দৌড়াদৌড়ি করেছে। কেন দৌড়াদৌড়ি করেছে? এদেরকে যাতে কোনো অবস্থাতে বিচারের আওতায় না আনা হয়, এদেরকে যেন সিভিল কোনো কোর্টে, আদালতে তাদেরকে যেন বিচারের মুখোমুখি করা না হয়। প্রধান বিচারপতির কাছে গিয়েছে, চুপ্পুর কাছে গিয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে গিয়েছে, দেন দরবার করেছে, প্রত্যেকটা জায়গায় দৌড়াদৌড়ি করেছে যাতে এসব খুনিদের, এসব দেশদ্রোহী কুত্তার বাচ্চাদেরকে যেন বিচারের মুখোমুখি হতে না হয়। এখন একটা কথা, এই প্রশাসনকে কলুষিত করার জন্য গত আগস্ট 2024 থেকে শুরু করে আজ অবধি এদের ইনফ্লুয়েন্সে বাংলাদেশ আর্মি চলেছে, এদের ইনফ্লুয়েন্সে সিভিল প্রশাসন চলেছে, এদের ইনফ্লুয়েন্সে পুলিশ চলেছে, এদের ইনফ্লুয়েন্সে বিজিবি চলেছে। তাহলে হাসিনা পতন হয়েছে আগস্ট 24, কিন্তু এদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয় অক্টোবর 25। হ্যাঁ, ফাইন, এদের উপরে নিখুঁতভাবে তাজুল ইসলাম ইনভেস্টিগেট করেছে, কিন্তু একটা প্রশ্ন থেকেই যায়, এরা তো ওই লোক যারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে খুন করার জন্য আয়না ঘরে বোম পর্যন্ত সেট করেছিল, করে না? এই লোকগুলো আপনাকে, আমাকে, আমার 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 আপনার ভাই বোনদেরকে গুম করে দেশটাকে জাহান্নাম বানানোর পরেও তারা চুপ করে থাকেনি। সেনানিবাসের অভ্যন্তরে থেকে 654 জন মানুষকে পয়সার বিনিময় ভারতের স্বার্থে পাচার করে দিয়েছে। আজকের যখন তাজুল ইসলাম এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে, একদিকে আমরা বলতে পারি হ্যাঁ, ভালো কাজ করার জন্য এটা একটা খুবই ভালো উদ্যোগ যে তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে, কিন্তু এই প্রশংসা বা এই আবেগ দেওয়ার সাথে সাথে জনগণের মধ্যে কি এটা আসবে না? 654 জন ক্রিমিনালকে যদি সেনানিবাস থেকে ভারতে পাচার করে দেয়া হয়, আমেরিকায় পাচার করে দেয়া হয়, কানাডায় পাচার করে দেয়া হয়, ইউরোপে পাচার করে দেয়া হয়, তাইলে এই 28 জনকে কেন পাচার করা হবে? বিভিন্নভাবে আপনারা জেনেছেন যে গ্রেফতারি পরোয়ানা জারির সাথে সাথে ওয়াকারুজ্জামান এবং এসব খুনিরা নড়ে চড়ে বসেছে। ওয়াকারুজ্জামান ভারতের সাথে ঠিকই রয়ের সাথে তার যোগাযোগ রয়েছে। এর পরবর্তী পদক্ষেপ কি হবে? দেশে কি সেনা শাসন জারি হবে? দেশে কি জরুরি অবস্থা জারি করে ক্ষমতা নিয়ে নেবে এমন পরিস্থিতির তৈরি হবে? আমি তা মনে করি। তারা আলোচনা করেছে, বিচার বিবেচনা করেছে। আপনাদের মনে আছে আমি বহু আগে একটা কথা বলেছি, ধরেন সেনাবাহিনী ক্ষমতা নিল, জরুরি অবস্থা জারি করলো, কিন্তু দেশটা চালাতে গেলে রাইফেল আর বন্দুক দিয়ে তো দেশ চালানো যাবে না। ওখানে ইকোনমির দরকার আছে, ওখানে ফরেন পলিসির দরকার আছে, ওখানে কমার্সের দরকার আছে, ওখানে ইন্ডাস্ট্রিজের দরকার আছে, ওখানে জব ক্রিয়েশনের দরকার আছে। আমি আপনাদেরকে বলেছিলাম যখন ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা নেয়, আমি বলেছিলাম ডক্টর মোহাম্মদ ইউনূসকে স্যাক করলে বাংলাদেশের ইকোনমি মুখ থুবড়ে পড়বে। কেন বলেছিলাম জানেন? একটা কারণ, ডক্টর মোহাম্মদ ইউনূসকে ব্যক্তিগতভাবে আমার বা আপনার পছন্দ করার দরকার নাই, কিন্তু the guy is qualified, the guy is well connected, the guy has a vision, and this guy is not dishonest. This guy is not going to sell my country to India.
তাহলে আজকে তাবরেজ শামস নামের কুত্তার বাচ্চা, জেনারেল আকবরের মতো হারামজাদা, জেনারেল হামিদের মতো শুয়োর, এরা সেনাপ্রধানকে গিয়ে বলতে পারে, স্যার ক্ষমতা আমরা নিয়ে নে, জরুরি অবস্থা জারি করি, আমরা এটা করবো সেটা করবো। ওয়াকার জানে না ইউরোপে এবং আমেরিকায় তার গ্রহণযোগ্যতা কতটুকু? ওয়াকার খুব ভালোভাবে জানে আমেরিকায় তার গ্রহণযোগ্যতা জিরো টু নান, ইউরোপে তার গ্রহণযোগ্যতা জিরো টু নান। তাইলে যার গ্রহণযোগ্যতা ইউরোপ এবং আমেরিকায় জিরো টু নান, আপনার মনে হয় ভারতের ইশারায় সে জরুরি অবস্থা দিবে? না। দর্শকবৃন্দ, দর্শক শ্রোতা এবং বাংলাদেশি ভাই ও বোনেরা, ওয়াকারের বাপের যোগ্যতা নাই, সামর্থ্য নাই বাংলাদেশকে সঠিকভাবে এক মাস পরিচালনা করা। একটা কথা মনে রেখেন, ভারত নেয়ার জন্য বাংলাদেশে দালাল তৈরি করে, কিছু দেওয়ার জন্য না। গত 54 বছরে জাতি হিসাবে আমরা যদি এটা বুঝতে ব্যর্থ হই, ভারত আমাদের দেওয়ার জন্য মিলিটারিতে অথবা সিভিল অ্যাডমিনিস্ট্রেশনে দালাল তৈরি করে না, আমাদের কাছ থেকে নেয়ার জন্য। ওয়াকার সামরিক শাসন দিল, সেনারা জরুরি অবস্থা ঘোষণা করে বাংলাদেশে শাসনভার নিয়ে নিল, কিন্তু দেশ চালাতে গেলে পয়সা লাগবে, দেশ চালাতে গেলে একটা শিল্প নীতি লাগবে, শিক্ষা নীতি লাগবে, আমেরিকার সহায়তা লাগবে, ইউরোপিয়ানদের সহায়তা লাগবে, আফ্রিকার সহায়তা লাগবে, সাউথ আমেরিকার সহায়তা লাগবে। কে দেবে? আপনারা বলবেন আমরা ইসরায়েল হব, আমরা ইসরায়েল হব, সেনাপ্রধান ওয়াকার তাই করবে? আমি তা মনে করি, এবং এটা সে করার মতো যোগ্যতা বা দুঃসাহস জেনারেল ওয়াকার এই হারামজাদা মীরজাফরের নাই। এখন একটা কথা, আমি গ্রেপ্তারি পরোয়ানা জারির সাথে সাথে আমার মাথায় ঘুরেছে জেনারেল ওয়াকার। তাইলে একটা কথা আমরা ধরে নিতে পারি, জেনারেল ওয়াকার বাংলাদেশের জরুরি অবস্থা ঘোষণা করবে না, কারণ জরুরি অবস্থা ঘোষণা যদি করে, বাংলাদেশের অর্থনীতি যদি মুখ থুবড়ে পড়ে, জেনারেল ওয়াকার এবং জাহাঙ্গীর গেট দিয়ে মানুষ ঢোকে, ওয়াকারের পরনের কাপড় খুলে নেবে, এটা ওয়াকার জানে। পিঠের চামড়া তুলে ফেলবে, এটা ওয়াকার জানে। জনগণ কতটা অ্যাগ্রেসিভ হতে পারে এটা ওয়াকার জানে। ওয়াকার খুব ভালো করে জানে লাইবেরিয়ার স্যামুয়েল দো কি হয়েছিল, উলঙ্গ করে রাস্তায় ঝুলিয়েছিল। ওয়াকারের অবস্থা এটা, ওয়াকারের চেয়ে ভালো কেউ জানে না। এখন ওয়াকারকে যদি এই 28 জন অফিসারদের ভিতরে, 28 জনের ভিতর ওখানে যদি সার্ভিং 9 জন না 10 জন অফিসার আছে, তারা যদি ওয়াকারকে বলে স্যার আসেন আমরা জরুরি অবস্থা খেলি, আমরা এই ধরনের অবস্থা খেলা, আমরা ইউনূসকে সরাইয়া দেই, এটা জাস্ট হাস্যকর একটা জিনিস ঘটবে।
বন্ধুরা, আজকে আপনাদের খুব চমৎকার একটা খবর দিব। বাংলাদেশে একজন আল্লাহর ফেরেশতা পাওয়া গেছে। হ্যাঁ, একেবারে আল্লাহর ফেরেশতা, যার কোনো পাপ নাই, কোনো দোষ নাই, কোনো অপরাধ নাই, যিনি আওয়ামী লীগের মন্ত্রী ছিলেন, সারা জীবন আওয়ামী লীগ করেছেন, শেখ হাসিনার সাথে রাজনীতি করেছেন, শেখ হাসিনাকে কখনো মা ডেকেছেন, আপা ডেকেছেন, শেখ হাসিনার পিতা শেখ মুজিবকে আব্বা ডেকেছেন এবং আওয়ামী আমলে তিনি বন ও পরিবেশ মন্ত্রীর দায়িত্ব পালন করেছেন। এই লোক আল্লাহর এত বড় ফেরেশতা, তিনি মাসুম, নিষ্পাপ, তার কোনো গুনাহ নাই। তিনি জুলাই গণ অভ্যুত্থানের সময় বিন্দু মাত্র কোনো অপরাধ করেন নাই। জুলাই গণ অভ্যুত্থানের সময় তিনি হয়তো হাসিনাকে, সম্ভবত হাসিনাকে তিনি গালমন্দ করেছেন, হাসিনাকে বকাঝকা করেছেন, ছাত্রদের পক্ষে তিনি দাঁড়িয়েছিলেন। এরকম একজন আল্লাহর ফেরেশতা পাওয়া গেছে আওয়ামী লীগ করে, অথচ জুলাই গণ অভ্যুত্থানের সময় তিনি বিন্দু মাত্র অপরাধ করেন নাই বা তার সারা জীবনে কোনো অপরাধ নাই। সেই লোকটা জেলখানায় নিয়ে যাওয়া হয়েছিল, 5 আগস্টের পরে তাকে গ্রেপ্তার করা হয়েছিল। পরে আমাদের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন তাকে ছাড়িয়ে এনেছেন। এরকম একজন আল্লাহর ফেরেশতা নিষ্পাপ মাসুম কেমনে হলেন? তার এই অপাপ বোধের এবং মাসুম হবার, নিষ্পাপ হবার সার্টিফিকেট কে দিয়েছেন? হ্যাঁ, সার্টিফিকেট দিয়েছেন আমাদের আর এক নিষ্পাপ মাসুম, যার বিন্দুমাত্র কোনো অপরাধ নাই, সেই আমাদের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। তিনি পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের সাথে এক বৈঠকে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এই কথাগুলোই কিন্তু বলেছেন। আমি আপনাদের যেটি বললাম, আমি হয়তো একটু অন্যভাবে মজা করে বলেছি, কিন্তু আসলে মজার বিষয় নয় এটা। আপনারা জানেন গত 2 দিন আগে কালবেলা পত্রিকা একটি রিপোর্ট করে, সেখানে বলা হয় যে সাবেক আওয়ামী মন্ত্রী সাবের হোসেন চৌধুরীর বাসায় 3 কূটনীতিকের বৈঠক, অর্থাৎ সেখানে ডেনমার্ক, নরওয়ে এবং সুইডেনের রাষ্ট্রদূত, এই তিনজন সাবের হোসেন চৌধুরীর বাসায় গিয়ে তারা সাবের হোসেন চৌধুরীর সাথে বৈঠক করেছে। বাংলাদেশে নিষিদ্ধ এরকম একটি দলের নেতার সাথে বিদেশি কূটনীতিকরা দেখা করেছে, কথা বলেছে, বৈঠক করেছে। এই প্রশ্ন করা হয়েছিল আমাদের পররাষ্ট্র উপদেষ্টা, জুলাই গণ অভ্যুত্থানের সুবিধাভোগী পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সাথে। তৌহিদ হোসেন সাংবাদিকদের বলেন যে না, একজনের বাসায় একজন যেতেই পারে। আমি যেমন কলকাতায় ছিলাম, কলকাতায় আমি হাই কমিশনার ছিলাম না, এক ধাপ নিচে ছিলাম, আমি কিন্তু যে কারো বাসায় গিয়েছি, সমস্যা হয়নি। সুতরাং কারো বাসায় কেউ যেতেই পারে, হ্যাঁ যেতেই পারে, কারো বাসায় কেউ যেতেই পারে। আমার বাসায় তৌহিদ সাহেব আসতে পারে, আমিও তৌহিদ সাহেবের বাসায় যেতে পারি। আমার যারা এই ভিডিও দেখছেন আমিও তাদের বাসায় যেতে পারি, তারাও আমার বাসায় আসতে পারে। কিন্তু আমি যদি আওয়ামী কুলাঙ্গার হই, আমি যদি আওয়ামী লীগের দোসর হই, ফ্যাসিবাদের দোসর হই, তাহলে আমার বাসায় জুলাই গণ অভ্যুত্থানের কোনো ব্যক্তি আসা নিঃসন্দেহে এটি অপরাধ, এটি অবশ্যই অপরাধ। এইটাকে তখন আর স্বাভাবিকভাবে দেখার কোনো সুযোগ নাই, কিন্তু সেটাই স্বাভাবিকভাবে দেখেছেন আমাদের পররাষ্ট্র উপদেষ্টা। এবং মজার ব্যাপার হচ্ছে তিনি সেখানে চমৎকার একটি কথা বলেছেন, আপনারা লক্ষ্য করেছেন কিনা। তিনি বলেছেন যে সাবের হোসেন চৌধুরী যদি অপরাধী হতেন তাহলে তো তিনি জেলখানায় থাকতেন, তা তো হয় নাই, তিনি তো জেলখানায় নেই, জেলখানায় থাকবে কি করে? সাবের হোসেন চৌধুরী তো হাজার হাজার কোটি টাকা, হাজার হাজার কোটি টাকার মালিক। সেই সাবের হোসেন চৌধুরী, আওয়ামী লীগের অন্যান্য নেতারা যখন জেলের ভিতরে, তখন সাবের হোসেন চৌধুরীর খুঁটির কি এমন জোর, তার কত খুঁটির জোর যে তিনি বের হয়ে আসলেন। এবং তার এই বের হয়ে আসার পিছনে, তাকে বের করে আনার পিছনে কারা কারা কাজ করেছে সেটিও নথি আছে। এই কথাটাই কিন্তু আব্দুল্লাহ মোহাম্মদ তাহের এই যে বোমা ফাটিয়েছেন, তিনি বলেছেন এই সরকারের উপদেষ্টাদের ভিতরে কেউ কেউ একটি বিশেষ দলের হয়ে কাজ করছে, একটি বিশেষ দলকে সুবিধা দিতে, তাদেরকে রিফাইন করতে, তাদেরকে রাজনীতিতে আবার ফিরিয়ে আনতে বিশেষভাবে তারা সহযোগিতা দিয়ে যাচ্ছে, তাদের সাথে লিয়াজো মেনটেন করে তাদেরকে রাজনীতির মাঠে আবার সক্রিয় করে তোলার চেষ্টা করছে। আমরা তাদের প্রত্যেকেই চিনি, তাদের নাম আমাদের কাছে আছে, তাদের নামের তালিকাও আমাদের কাছে আছে। সময় হলে এদেরকে আমরা বাংলাদেশের জনগণের সাথে পরিচয় করিয়ে দিব। আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের বক্তব্য আমার কাছে মনে হয় আব্দুল্লাহ মোহাম্মদ তাহের যাদের নাম বলার ইচ্ছা ব্যক্ত করেছেন বা যাদের নামের তালিকা আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের কাছে আছে, ওই তালিকার ভিতরে আমার কাছে মনে হয় না এরকম ঘটতে পারে যে আমাদের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদি সাহেবের নাম নাই। তৌহিদ সাহেব দীর্ঘদিন ধরে আমরা লক্ষ্য করে আসছি, তিনি যখন কথা বলেন আমাদের কাছে মনে হয় না যে এটি জুলাই গণ অভ্যুত্থানের সুবিধাভোগী হালুয়া রুটি খাওয়া কোনো উপদেষ্টা কথা বলছেন, আমাদের কাছে এটি মনে হয় না। 5 আগস্টের পরবর্তী সময়ে আমরা যখন ভারতীয় আগ্রাসনের জন্য ভারতীয় সাম্রাজ্যবাদের বিরুদ্ধে কথা বলতে গিয়ে ওই দেশটা যখন আমাদের দেশটাকে জেঁকে বসেছিল, যাদের ছত্রছায়া আওয়ামী লীগ দেশের মানুষের উপরে এরকম ফ্যাসিবাদ চাপিয়ে দিতে পেরেছিল, সেই দেশটা সম্পর্কে যখন আমরা সোচ্চার হচ্ছি, বাংলাদেশের মানুষ যখন সোচ্চার হচ্ছে, তখন আমরা দেখেছি যে তৌহিদ সাহেবের এখানে একটু কেমন যেন একটু দুনুমুনু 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 ভাব, মনে হচ্ছে তিনি একটু কষ্ট পান, একটু ব্যথা পান, ওই দেশের কথা তিনি বলতে চান না, তাদের বিরুদ্ধে তিনি কিছু বলতে চান না। সময় হলে তিনি ঠিকই ইলিশ পাঠান, ওই দেশ আমাদের ট্রানজিট বাতিল করে দেয়, ভিসা বাতিল করে দেয়, ট্রান্সশিপমেন্ট বাতিল করে দেয়, পেঁয়াজ রপ্তানি বন্ধ করে দেয়, সব কিছু বন্ধ করে দেয়। তৌহিদ সাহেব কিন্তু ইলিশ পাঠানো বন্ধ করেন না। এইখানে আমার কাছে মনে হয়, <laughs> এবং আমাদের তৌহিদ সাহেব কিন্তু ইন্ডিয়াতেই একসময় পড়ালেখা করেছেন, ওইখানেই তিনি পড়ালেখা করেছেন, সেখানে দায়িত্ব পালন করেছেন। সুতরাং নাম যে তার নাই এটি কিন্তু আমরা নিশ্চিত করে বলতে পারি না। এই তৌহিদ সাহেবকে কিন্তু আবার উপদেষ্টা হিসেবে নাম প্রস্তাব করেছিল কারা জানেন? আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমাদের প্রিয় বিএনপি, ওনার নাম প্রস্তাব করেছিল। সেই তৌহিদ সাহেব তিনি আওয়ামী লীগের একজন মন্ত্রীকে সার্টিফিকেট দিয়ে দিচ্ছেন যে তিনি কোনো অপরাধী নন, তিনি নিষ্পাপ, তিনি মাসুম, তার কোনো পাপ নাই, তিনি অপাপ বিদ্ধ, তিনি চির তরুণ, তিনি চির শিশু, কচি খোকা, ভাজা মাছটি তিনি উল্টায় খেতে জানেন না। কোনোদিন আওয়ামী লীগের আমলে তিনি ভাজা মাছ উল্টায় খান নাই এবং তিনি আওয়ামী লীগ করেন নাই। সরাসরি
আমি আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং এই ভিডিওর সাপেক্ষে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।